সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণে নমস্তুতে। আজকে মায়ের এখানে আসনে দুধ চিনি দেওয়া, আম দুধ দেওয়া সেই দিন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আম দুধ নিয়ে আসছি। মায়ের এখানে বাতি জ্বালানো হবে। অনেকেই বাতি জ্বালিয়ে দিয়ে গেছে। তারপরে এখন আমাদের আসন ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে। এটা হচ্ছে মনোগ্রাম কালী মন্দির, বাজারের কালী মন্দির। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। আজকে খুব প্রচণ্ড গরম। এখানে দুর্গাপূজা হয়। সরস্বতী ঠাকুরের মূর্তি রয়েছে এখানে। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচন বিশ্ববিশলকে বিদ্যং দেহি নমস্তুতে।
তেল একটু ডাইলে নেবো না, বাটিতে ঢেলে না।
এখানে মা শীতলা দেবীর পূজা হয়ে থাকে, সেখানে ঠাকুরের মূর্তি রয়েছে।
তেল ঢেলে দেন ভাই বোতলের তেল
আর জাগ্রত মায়ের কালী মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছেন।
দেই
মনোগ্রাম বারোয়ারি কালী মন্দির।
দেই সব। আসুন আসুন আসুন, যাও যাও মা যাও।
আমার মা এসেছেন। কিষান এসেছেন। কিষান ঠাকুরের প্রণাম করো তো বাবা, ঠাকুরের প্রণাম করো। প্রণাম করবা? হুম হুম। বাতি দেওয়ার জন্য প্রস্তুতি চলছে।
মানুষ তো মেলা দিক করে করে দুধ পাতি গড়া দিই।
মাতা চরণ ধরে।
মা এনে হচ্ছে গিয়ে তারপরেই দেবো, আর আম দুধ দেবো না, নিচে একটা পাতা কর না না ও আলো তাই নাকি খালা আম।